পরচক্র গ্রামে আব্দুল হামিদ মিয়ার বাড়িতে এখানে আমরা পরিদর্শনে আসি এবং এই ঘটনার সংবাদ শুনে এখানে আসার পরে দেখতে পাই যে আব্দুল হামিদের একটা অটোরিকশা আছে এবং তার ঘরে সকেট থেকে অটোরিকশাতে একটা লাইন দিতেছিল এবং সেই সকেটের মধ্যেই তার স্পার্ক করে এবং স্পার্ক করার পরেই সে সটকে পড়ে এবং পরবর্তীতে তাকে বাঁচানোর জন্য তার ওয়াইফ শাপলা বেগম আসলে সেও কারেন্টের সাথে সংযুক্ত হয়ে যায়। পরবর্তীতে তার ভাতিজা রূপন মিয়া তাকে ছুটানোর জন্য এখানে আসলে সেও যে বিদ্যুৎ পৃষ্ট হয় এবং তার আরেক চাচাতো ভাই আদিল, 16 বছরের, সে যখন আসে তখন সে তাকে বাঁচানো, তিনজনকে বাঁচানোর জন্য চেষ্টা করে, কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সে গুরুতর আহত হয় এবং তাৎক্ষণিকভাবে মৌলভীবাজার সদর হাসপাতালে নেওয়ার পরে সে মৃত্যুবরণ করে। এবং আমরা যতটুকু জেনেছি যে রূপন মিয়ার অবস্থা আশঙ্কাজনক, তাকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হইয়াছে। এবং অন্যান্য দুইজন যে তার স্ত্রী এবং ভাতিজা যিনি রয়েছে, তারা আহত অবস্থায় মৌলভীবাজার সদরে চিকিৎসাধীন অবস্থায় আছে। এ বিষয়ে আমরা আরও তদন্ত অব্যাহত রেখেছি এবং তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো যে বিষয়টা আর কিভাবে ঘটেছিল। এই বিষয়ে আমরা পুলিশ সুপার মহোদয়কে অবগত করেছি। পরবর্তীতে বিষয়টা জানানো হবে।